আর যে বক্স থেকে তারা তুলতেছে, এখানে আইস আছে, কারণ কিছু মাছ সকালে ধরছে, কিছু মাছ দুপুরে ধরছে। মূলত তারা এখন সন্ধ্যাবেলা আসছে। আর মূলত আমি ভিডিওটা করতেছি সন্ধ্যাবেলা, মানে বিকেলবেলা। এখন এখানে বিকেলে রোড তো, তাই মানে ক্যামেরাটা অনেক ক্লিয়ার হইতেছে। আর আমার ক্যামেরা তেমন হাই কোয়ালিটি না, যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মালদ্বীপের মাছ দেখাবো, তাই আমি নিয়ে যাইতেছি। অনেক ভাই আমার থেকে জানতে চাইছে মালদ্বীপের সাগরের মাছ এবং দেখতে চাইছে এবং কি মালদ্বীপের কি ধরনের মাছ পাওয়া যায় বা কারা ধরে, তাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর মূলত মালদ্বীপের মাছ নিয়ে আমি আজকে আলোচনা করবো, কারা ধরে তাদের সবাইকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে আমরা আসছি মালদ্বীপের মাছ দেখার জন্য, তাই আমি দেখাবো ঘুরে ঘুরে। আজকে আমি আপনাদের দেখাবো মালদ্বীপের মাছগুলো। অনেক ধরনের মাছ আছে। দেখুন আজকে সাগরটা অনেক নিরিবিলি ঠান্ডা, তাই অনেকগুলো মাছ ধরছে তারা। আর ধরার কারণে আমাদের রিসোর্টে নিয়ে আসছে তারা বিক্রি করার জন্য। আর মূলত আমাদের এই রিসোর্টে সবসময় সপ্তাহে মানে এক দুই দিন আসে, নিয়ে আসে মাছ, একশো দুইশো তিনশো কেজি, কোনো সময় পাঁচশো ছয়শো কেজিও আনে। আর মূলত আমাদের রিসোর্টে প্রায় ছয়শো সাতশো স্টাফ আছে, তাই এতগুলা মাছ আনে। আর সাগর ঠান্ডা নিরিবিলির জন্য আজকে মাছ বেশি পাওয়া গেছে, তাই তারা আমাদের এখানে নিয়ে আসছে। আর আমি আপনাদেরকে দেখাইতেছি মালদ্বীপের সাগরের মাছ। আর দ্বিতীয়ত কারা ধরে মালদ্বীপের সাগরের মাছ, মালদ্বীপে ধরে ধরেন বাংলাদেশি লোকেও আছে এবং কি এদেশি লোক আছে। এই দেশি লোক বেশি ধরে, কারণ কি এদের এক্সপিরিয়েন্স আছে, এরা সবকিছু জানে কিভাবে মাছ ধরতে হয়, তারা বেশি মাছ ধরে। আর মালদ্বীপের মানুষের বেশিরভাগ মাছ ধরে থাকে। আর কিছু কিছু বাইরের রাষ্ট্র মাছ আছে, তারা দেখো এক একটা কি মাছ সাত কেজি, আট কেজি, দশ কেজিও আছে, বিশ কেজি, পঁচিশ কেজি, আশি নব্বই কেজি হলেও আছে। সেটাও যদি আপনারা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দেখাবো। আর মূলত আমি প্রতিটা ভিডিও আমার মালদ্বীপের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আমি আলোচনা করি বা বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর তবে আপনারা যদি আরো সুন্দর সুন্দর কিছু ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কারণ কি আজকে আপনাদের সাপোর্টের গতিকে আজকে আমি প্রায় ছয়শো সাবস্ক্রাইবার অর্জন করছি এবং আপনারা সাপোর্ট দিয়ে আজকে আমি এতটুকু আসছি এবং তাই আমি আপনাদেরকে দেখাই। কারণ কি আপনারা এইসব ভিডিও পছন্দ করেন দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখুন এক একটা কি মাছ, অনেক ফ্রি মাছ, ফ্রেশ মাছগুলো অনেক সুন্দর দেখার মতন। আর মালদ্বীপের মানুষ তারা এগুলা রিসিভ করে। আর যে বক্স থেকে তারা তুলতেছে, এখানে আইস আছে, কারণ কিছু মাছ সকালে ধরছে, কিছু মাছ দুপুরে ধরছে। মূলত তারা এখন সন্ধ্যাবেলা আসছে। আর মূলত আমি ভিডিওটা করতেছি সন্ধ্যাবেলা, মানে বিকেলবেলা। এখন এখানে বিকেলে রোড তো, তাই মানে ক্যামেরাটা অনেক ক্লিয়ার হইতেছে। আর আমার ক্যামেরা তেমন হাই কোয়ালিটি না, যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমাদের কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আপনারা ক্ষমা চোখে দেখবেন। আর মূলত আমি মালদ্বীপের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। অনেক ভাই আমাকে এইসব বিষয় নিয়ে দেখতে চাইছেন, অনেক ভাই মালদ্বীপ মাছ দেখতে চাইছেন, দিয়ে আজকে আমি মালদ্বীপের মাছ নিয়ে আলোচনা করলাম বা ভিডিও দেখালাম। দেখুন মালদ্বীপের মাছগুলো অনেক ফ্রেশ সুস্বাদু বা দিয়েছি। এর থেকে বড় বড় মাছ আছে, ছোট মাছ আছে। আমাদের এখানে মাঝারি মধ্যে মাছগুলো আসছে, কারণ কি গেস্টদের জন্য কিছু স্টাফ নিবে, কিছু গেস্ট নিবে। আর মূলত এখানে আসার পর রিসিভ করার পর দুই ভাগ হয়ে যাবে, এক ভাগ যাবে গেস্টের জন্য, এক ভাগ যাবে স্টাফ যারা কাজ করে তাদের জন্য। আমি আপনাদেরকে দেখে আজকে। আর মূলত মাছগুলো ধরে মালদ্বীপের মানুষের বেশিরভাগ ধরে।
এরা আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাতে পারেন, বা দেখে আরো কিছু দেখতে চাইলে বা এর থেকে বড় মাছ দেখতে চাইলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর বা সাগরে কিভাবে মাছ ধরে সেটা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ কি আমিও একদিন যাবো, শখে যাবো, আমি মাছ ধরি না, তবে একদিন গিয়ে ধরবো এবং কি আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব, আমি নিয়ে যাব আপনাদেরকে। তো কিন্তু আপনারা এইসব ভিডিও দেখতে চাইলে অবশ্যই কর্নারে আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। আর অবশ্যই আপনারা ভালো না লাগলে কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন যে ভাই আপনার ভিডিও বা এই সমস্যা এই সমস্যা থাকতে পারে, সেটার জন্য আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতের ইয়াতে আমি নতুন ভিডিও দিয়ে থাকি। তো ঠিক আছে, কথা তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আর দ্বিতীয় মালদ্বীপের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করি। আর দ্বিতীয় মাছগুলো আপনাদেরকে দেখালাম, আর মাছগুলো দেখতে অনেক সুস্বাদু, অনেক খাইতে অনেক সুস্বাদু, ভালো লাগে। আর দেখুন শার্ক মাছ, বিকালে শার্ক মাছ আসছে, আপনাদেরকে দেখাইছি, কারণ বেশি দেখানো সম্ভব না, কারণ আমি মাছ নিয়ে আলোচনা করি। আজকে শার্ক মাছ দেখাবো না, অন্যদিন আপনাদেরকে শার্ক মাছ দেখাবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, বক বক করছি অনেক, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।